স্মারকলিপি পৌঁছাবো এবং রবিবার দিন আমরা আমাদের জনবল সহ মিছিল করে আমরা সচিবালয়ের দিকে যাব এবং আমাদের স্মারকলিপি ওই দিন তিনজন উপদেষ্টা মহোদয়কে প্রদান করব। তার মধ্যে রয়েছে শিল্প এবং গৃহ গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আদিলুর রহমান স্যার, খাদ্য এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার স্যার এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান স্যারের সাথে আমরা আমাদের স্মারকলিপি প্রদান করব। আপনারা প্রশ্ন করতে পারেন, ওনারা তো আপনাদের সাথে কানেক্টেড নয়, তাহলে কেন ওনাদেরকে স্মারকলিপি প্রদান করবেন? আমরা পর্যায়ক্রমে সকল দপ্তরের উপদেষ্টা মহোদয়দের কাছে আমাদের তথ্য পৌঁছে দেব, আমাদের স্মারকলিপি পৌঁছে দেব, আমাদের আবেদন পৌঁছে দেব এবং ওনারা আমাদের সম্পর্কে হয়তোবা যে ভুল মেসেজ পেয়েছেন সে ভুল মেসেজ আমরা উন্মুক্ত করব, আসল সত্যি কি এবং আমাদের প্রয়োজনীয়তা ওনাদেরকে বোঝানো গেলে আমাদের মনে হয় যে আমাদের একটা স্থায়ী ব্যবস্থা ওনারা যখনই উপলব্ধি করবে যে কেন আমাদেরকে প্রয়োজন, তখন ওনারা নিজেরাই উপদেষ্টা পরিষদের মিটিংয়ে এটা নিয়ে আলোচনা করবেন। সেই লক্ষ্যে আমরা আগামী রবিবার থেকে তাদেরকে এগারোটার সময় এগারোটার সময় সচিবালয় অভিমুখে যাত্রা করব। ধন্যবাদ সবাইকে।